বিসমিল্লাহির রহমানির রহিম। আলিমস টিউটোরিয়ালের পক্ষ থেকে আমাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব HSC সকল PDF নোট কালেকশন নিয়ে। চলুন শুরু করা যাক। তুমি কি জানো আজকের দিনে সফল হতে হলে স্মার্ট স্টাডি করা কতটা জরুরি? কিন্তু বেশিরভাগ স্টুডেন্টের এই সমস্যাগুলো হয়, সময় মতো গুছানো নোট পাই না, হাতের লেখা নোট করতে অনেক সময় লেগে যায়, শুধু মুখস্থ পড়া কিন্তু কনসেপ্ট ক্লিয়ার থাকে না, পরীক্ষার সময় কোথা থেকে কি পড়বো বুঝতে পারি না, প্রাইভেট টিচারের পিছনে ছুটতে অনেক টাকা খরচ হয়। কিন্তু যদি বলি এই সমস্যার পারফেক্ট সমাধান আমাদের কাছে আছে, Alim's tutorial science PDF collection তোমাদের জন্য পারফেক্ট সলিউশন। আমাদের নোটস প্যাকেজে কি কি রয়েছে? প্রথমে রয়েছে Hand Note. Hand Note প্রতিটা বইয়ের প্রতিটা অধ্যায় রয়েছে অধ্যায় ভিত্তিক সহজ Hand Note, হাতের লেখা নোট, প্রতিটা চ্যাপ্টারে রয়েছে একাধিক নোট। তারপর দ্বিতীয়ত রয়েছে কম্পিউটার টাইপ নোট, পড়াশোনা সহজ ও ক্লিন এবং সুন্দরভাবে সাজানো। কম্পিউটার টাইপিং নোটগুলো এমন সুন্দরভাবে সাজানো হয়েছে যাতে সহজে পড়ে বুঝতে পারে। প্রতিটা বইয়ের প্রতিটা অধ্যায় রয়েছে। তারপর দ্বিতীয় রয়েছে দাগানো বুক, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টপিক মার্ক করা রয়েছে দাগানো বইয়ে। প্রতিটা বইয়ের প্রতিটা অধ্যায়ে দাগানো বই রয়েছে যাতে শিক্ষার্থীরা সহজেই বুঝতে পারে কোনগুলো ইম্পর্টেন্ট। তৃতীয়, তারপর রয়েছে সৃজনশীল প্রশ্ন বা CQ। বোর্ড এক্সামের সেরা প্রস্তুতির জন্য সৃজনশীল প্র্যাকটিস করার কোনো বিকল্প নেই। সৃজনশীল প্রশ্ন রয়েছে এবং রয়েছে MCQ প্রশ্ন। পরীক্ষায় বেশি নম্বর পাওয়ার জন্য বিশেষভাবে সাজানো রয়েছে বহু নির্বাচনী প্রশ্নগুলো। তারপর রয়েছে প্র্যাকটিস বুক। শুধু লেখাপড়া করলেই হবে না, সাথে প্র্যাকটিস করার জন্য থাকবে প্র্যাকটিস বুক, যেগুলো প্র্যাকটিস করে শিক্ষার্থীরা খুব সহজেই ভালোভাবে একটি অধ্যায় আয়ত্ত করতে পারবে। তারপরে লেকচার শিট রয়েছে। লেকচার শিটের মাধ্যমে তুমি একটা অধ্যায়ের সম্পূর্ণ ধারণা নিতে পারবে। শর্ট Suggestion বা এক্সাম, শর্ট Suggestion এক্সামের জন্য স্পেশাল একটা Suggestion থাকবে, যেগুলো থেকে ইনশাআল্লাহ কমন আসবে। বিগত বছরের প্রশ্ন ও বিগত বছরের প্রশ্ন ব্যাংক, বিগত বছরের যে প্রশ্নগুলো বোর্ড বা বিভিন্ন বড় বড় কলেজে রয়েছে সেগুলো রয়েছে। টেস্ট পেপার, টেস্ট পেপার কোনো এই তোমাদের প্র্যাকটিস করার জন্য টেস্ট পেপারের কোনো বিকল্প নেই। রয়েছে টেস্ট পেপার Guide এবং পরীক্ষার জন্য বিশেষ প্রিপারেশন। আমাদের নোটস পড়লে তোমার কি কি হবে? আমাদের এই নোটসগুলো পড়লে তোমার অনেক সময় বাঁচবে, বারবার নতুন করে নোট বানাতে হবে না, লেখার কষ্ট লাগবে না এবং এই নোটগুলো প্রস্তুত করা রয়েছে, এই নোটগুলো কখনো হারিয়ে যাবে না। যখন ইচ্ছা তখনই যে কোনো সময় মোবাইলের মাধ্যমে পড়তে পারবে। ভালো রেজাল্ট হবে ইনশাআল্লাহ, কারণ এক্সামে ফোকাস Suggestion দেওয়া রয়েছে। প্রাইভেট পড়ার দরকার নেই, কোচিং ছাড়াই স্মার্ট স্টাডি অনলাইনের মাধ্যমেই পড়তে পারবে।
আমাদের সাবজেক্ট অনুযায়ী বিস্তারিত নোট লিস্ট। পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞানের প্রথম পত্র 10টি অধ্যায়, দ্বিতীয় পত্র 10টি অধ্যায় রয়েছে। রসায়ন প্রথম পত্র 5টি অধ্যায়, দ্বিতীয় পত্র 5টি অধ্যায় রয়েছে। উচ্চতর গণিত প্রথম পত্র 10টি অধ্যায় এবং দ্বিতীয় পত্র 10টি অধ্যায় রয়েছে। জীববিজ্ঞান প্রথম পত্র 12টি অধ্যায় এবং দ্বিতীয় পত্র 12টি অধ্যায় রয়েছে। বাংলা প্রথম পত্রে রয়েছে গদ্য, পদ্য এবং নাটক উপন্যাস রয়েছে এবং দ্বিতীয় পত্র রয়েছে ব্যাকরণ এবং গ্রামার অংশ, কম্পোজিশন। এবং ইংরেজি রয়েছে, ইংরেজি প্রথম পত্রে গল্প এবং কম্পোজিশন অংশ আছে, লিখিত অটো সকল কিছু রয়েছে, গ্রামার রয়েছে। দ্বিতীয় পত্রে রয়েছে গ্রামার এন্ড কম্পোজিশন এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি বা আইসিটিতে রয়েছে 6টি অধ্যায়। আরো কিছু কথা, কেন আমাদের এই নোটসগুলি তোমার জন্য পারফেক্ট? আমাদের এই নোটসগুলো পড়ে অনেক শিক্ষার্থী বোর্ডে A+ পেয়েছে এবং অনেক ভালো রেজাল্ট করেছে, কলেজেও ভালো রেজাল্ট করেছে, কিন্তু কোচিং ছাড়া ভর্তি পরীক্ষার জন্য সঠিক প্রস্তুতি নিতে পেরেছে। তাদের স্টাডি ক্রেজ কমেছে এবং সঠিকভাবে পড়ার গাইডলাইন পাচ্ছে। তাহলে তুমি আর দেরি করছো কেন? আজই অর্ডার করো এবং সেরা প্রস্তুতি নাও। আলিমস টিউটোরিয়াল তোমার পারফেক্ট সঙ্গী। আমাদের সাথে যুক্ত হতে আমাদের প্ল্যাটফর্মগুলোর সাথে যুক্ত হতে পারো। Facebook Alim's tutorial, Instagram Alim's tutorial, YouTube channel, TikTok, WhatsApp 01722509851, Telegram ID এবং টেলিগ্রাম চ্যানেল এবং ইমেইলে মেসেজ করতে পারো। বিসমিল্লাহির রহমানির রহিম। HSC Science notes এর ভিতরে কি কি রয়েছে চলুন দেখা যাক। HSC Science নোটের ভিতরে রয়েছে এইচএসসি সায়েন্সের সাবজেক্ট এবং কি এইচএসসি আবশ্যিক সাবজেক্টগুলো রয়েছে। HSC Science এই সাবজেক্টগুলোর ভিতরে রয়েছে পদার্থবিজ্ঞান প্রথম পত্র ও দ্বিতীয় পত্র, রসায়ন প্রথম পত্র ও দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র ও দ্বিতীয় পত্র, উচ্চতর গণিত প্রথম পত্র ও দ্বিতীয় পত্র এবং আবশ্যিক সাবজেক্ট সমূহগুলোতে রয়েছে বাংলা প্রথম পত্র ও দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র, আইসিটি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র। এখন দেখা যাক প্রতিটা সাবজেক্টের ভিতরে কি কি ধরনের পিডিএফ ফাইল রয়েছে। আমরা একটা একটা করে দেখাচ্ছি। পদার্থবিজ্ঞান প্রথম পত্র, প্রথমে রয়েছে Hand Note, দ্বিতীয়ত রয়েছে কম্পিউটার টাইপিং নোট, তৃতীয়ত রয়েছে দাগানো বই, চতুর্থ রয়েছে Suggestion, পঞ্চম রয়েছে Guide, ষষ্ঠ রয়েছে জ্ঞান অনুধাবন সৃজনশীল প্রশ্ন, সপ্তম রয়েছে CQ এবং অষ্টম রয়েছে MCQ এবং নবম রয়েছে টেস্ট পেপার। এবং এরকম করে পদার্থবিজ্ঞান, রসায়নের ভিতরেও সেগুলো রয়েছে এবং জীববিজ্ঞানের ভিতরেও সেগুলো সাবজেক্টের সকল ধরনের রয়েছে এবং উচ্চতর গণিতেরও রয়েছে। এখন আবার আবশ্যিক সাবজেক্টগুলোতে রয়েছে কিনা।
আবশ্যিক সাবজেক্ট বাংলা, বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র সকল ধরনের ফাইল রয়েছে। ইংরেজি সকল ধরনের ফাইল রয়েছে। আইসিটি তো সকল ধরনের সাবজেক্ট রয়েছে। এখন এই নোটগুলো আমরা সরাসরি প্র্যাকটিক্যাল দেখব। আমরা যে কোনো একটা সাবজেক্ট দেখাচ্ছি, পদার্থবিজ্ঞান প্রথম পত্র ও দ্বিতীয় পত্র দেখাচ্ছি। পদার্থবিজ্ঞান প্রথম পত্র ও দ্বিতীয় পত্র, পদার্থবিজ্ঞানের হ্যান্ড নোট প্রথম পত্র, পদার্থবিজ্ঞান প্রথম পত্র হ্যান্ড নোট প্রতিটা অধ্যায়ে রয়েছে। এখানে 10টি চ্যাপ্টার রয়েছে। আমরা একটা চ্যাপ্টার আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। পদার্থবিজ্ঞান প্রথম পত্র ভেক্টর অধ্যায়। নোটগুলো কিরকম হয় আপনারা নিজ চোখে দেখুন। অত্যন্ত সুন্দর একটি হ্যান্ড নোট, যে হ্যান্ড নোটগুলো পড়ে আমরা অবশ্যই ভালো রেজাল্ট করা সম্ভব কোনো কোচিং না গিয়ে। পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র হ্যান্ড নোট সমূহ, তাপ গতিবিদ্যা হ্যান্ড নোট, নোট 1, একটি চ্যাপ্টারের একাধিক হ্যান্ড নোট সমান। এখানে 191টি পেজ রয়েছে, অনেকগুলো নোটস এখানে যুক্ত করা আছে। আপনার যেটা ইচ্ছা সেটা নিয়ে লেখাপড়া করতে পারেন। আপনারা এতক্ষণ পদার্থবিজ্ঞান প্রথম পত্র ও দ্বিতীয় পত্র হ্যান্ড নোট দেখলেন, এখন কম্পিউটার টাইপিং নোট দেখবেন। চলুন দেখা যাক। পদার্থবিজ্ঞান প্রথম পত্র কম্পিউটার টাইপিং নোট, প্রথম পত্র ভেক্টর, ভেক্টর দেখা যায় যে বেসিক ভেক্টর এখান থেকে শুরু। অত্যন্ত সুন্দর সাজানো গোছানো নোটস, কম্পিউটার টাইপিং, যেগুলো লেখাপড়া করে অনেক এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র কম্পিউটার টাইপিং নোট, তাপগতিবিদ্যা, অত্যন্ত সুন্দর গোছানো নোট, যেগুলো পড়ে অবশ্যই ভালো রেজাল্ট করা সম্ভব। আপনারা এতক্ষণ হ্যান্ড নোট এবং টাইপিং নোট দেখলেন, এখন প্রতিটা সাবজেক্টের দাগানো বই দেখবেন। পদার্থবিজ্ঞান প্রথম পত্র দাগানো বই। আপনারা HSC পদার্থবিজ্ঞান দাগানো বই দেখতে পাচ্ছেন। দাগানো বই অত্যন্ত সুন্দরভাবে গুরুত্বপূর্ণ টপিকগুলো দাগিয়ে দেওয়া আছে, যেগুলো আপনাকে অনেক সময় বাঁচাবে এবং আপনি এই দাগানো বইগুলো পড়ে অনেক ভালো রেজাল্ট করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা এতক্ষণ হ্যান্ড নোট, টাইপিং নোট দাগানো বই দেখলেন, এখন আপনারা Suggestion দেখবেন। পদার্থবিজ্ঞান Suggestion, পদার্থবিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ক খ অংশ এবং সৃজনশীল অংশ এবং সকল বিষয় Suggestion এখানে দেওয়া হয়েছে। কোন বোর্ডে কতগুলো, কোনগুলো ইম্পর্টেন্ট, কোনগুলো পড়লে ভালো রেজাল্ট করতে পারবেন সেগুলো এখানে দেওয়া হয়েছে।
পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র Suggestion, এই পিডিএফ গুলো নিলে অবশ্যই অনেক ভালো রেজাল্ট করতে পারবেন ইনশাআল্লাহ, অনেক ভালো রেজাল্ট করতে পারবেন ইনশাআল্লাহ। আমার এখানে নেট একটু দুর্বল, এই জন্য একটু কম শোনা যেতে পারে এবং একটু স্লো। আপনারা Suggestion পর্যন্ত দেখছেন, আপনারা এখন Guide দেখবেন। পদার্থবিজ্ঞান প্রথম পত্র Guide, কোন কোন প্রশ্নের উত্তর, জ্ঞানমূলক, জ্ঞান অনুধাবন, সৃজনশীল সবগুলো গাইডে দেওয়া রয়েছে। পদার্থবিজ্ঞান প্রথম পত্র, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র Guide, এখানে প্রতিটা চ্যাপ্টারে দেওয়া রয়েছে। আপনি যেটা ইচ্ছা সেগুলো করতে পারেন। Guide এখন জ্ঞান অনুধাবন ও সৃজনশীল, এখানে রয়েছে জ্ঞান অনুধাবন ও সৃজনশীল প্রশ্ন। পদার্থবিজ্ঞান প্রথম পত্র জ্ঞান অনুধাবন ও সৃজনশীল, জ্ঞান অনুধাবন ও সৃজনশীল QNA জ্ঞানমূলক পাঠ, সৃজনশীল পাঠ, MCQ CQ সবগুলো এখানে পাবেন। জ্ঞান উচ্চতর এবং অনুধাবন সকল কিছু পাবেন এখানে। পদার্থবিজ্ঞান প্রথম পত্র জ্ঞান অনুধাবন, জ্ঞান অনুধাবন পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র আপনারা দেখতেই পাচ্ছেন অত্যন্ত একাডেমিক পাঠ সহ সকল কিছু দেওয়া রয়েছে। এখানে PDF এর বর্ণনা, QNA জ্ঞান অনুধাবন পরে CQ, এখানে পদার্থবিজ্ঞান প্রথম পত্র CQ রয়েছে, যেগুলো বিভিন্ন বোর্ডে রয়েছে। এখানে পদার্থবিজ্ঞান প্রথম পত্রে CQ রয়েছে, যেগুলো বিভিন্ন বোর্ডে আসা এবং গুরুত্বপূর্ণ CQ, এগুলো এখানে কাটিং করে দেওয়া আছে। এখানে 200 আপনি এখানে 262টি 61টি পেজ দেখতে পাচ্ছেন, সবগুলো সাজানো রয়েছে। CQ প্রথম পত্র, দ্বিতীয় পত্র CQ রয়েছে। তারপরে MCQ, MCQ অত্যন্ত সুন্দর করে সাজানো রয়েছে। MCQ গুলো অত্যন্ত সুন্দর করে সাজানো রয়েছে। MCQ গুলো পড়লে অনেক ভালো রেজাল্ট হবে ইনশাআল্লাহ। আপনাকে প্র্যাকটিস করতে হবে। এই যে দ্বিতীয় পত্র MCQ, MCQ CQ এবং কি টেস্ট পেপার, টেস্ট পেপার প্রথম পত্র টেস্ট পেপার MCQ, MCQ এবং CQ test paper রয়েছে। সুন্দর করে MCQ এবং টেস্ট পেপার গুলোতে সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। এখানে 88টি পেজ দেখতে পাচ্ছেন। এভাবে সকল সাবজেক্টের সকল এভাবে সকল সাবজেক্ট পদার্থবিজ্ঞান, এভাবে সকল সাবজেক্টের সকল ধরনের PDF দেওয়া আছে। আপনি অল্প কিছু টাকার বিনিময়ে অত্যন্ত ভালো রেজাল্ট করতে পারবেন।